হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর হ্যাঁ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি তোমাদের দেখাবো কাপড়ের ফলস পাড় কী করে বসাতে হয়। তো দেখো, তার জন্য আমি একটা শাড়ি আর একটা ফলস পাড় নিয়ে নিয়েছি। তো এখানে দেখো, ফলস পাড়টা আমি প্রথমে টেনে টেনে সোজা করে নিচ্ছি, যেহেতু ফলস পাড়টা একটু গুটিয়ে গুটিয়ে ছিল, তো তার জন্য আমি ঠিক করে নিচ্ছি। তো তারপরে আমি এটা এখানে তোমাদেরকে শাড়ি কিভাবে বসাতে হয় সেটাই আর কি দেখাবো। তো তো তোমরা দেখো, প্রথমে আমি কিন্তু এটা মেশিনে সেলাই করে নিয়েছি নিচের দিকটা, ঠিক আছে। তো দেখো, প্রথমে তোমরা এইভাবে সমান করে বসিয়ে নেবে প্রথমে পাড়টা। তো তারপর দেখো, আমি এই মাথা দিয়ে এখান থেকে সেলাই করে ওইদিকে যাব। আমি কিভাবে করছি তোমরা। তো প্রথমে আমি এই কোণ থেকে এরকম ফুট দিয়ে তুলে নেব। তো দেখো, শাড়িটা আমি সম্পূর্ণটা পাড় বসিয়ে নিয়েছি। আর শাড়িটার পাড়টা দেখো কত সুন্দর করে বসেছে, একদম বোঝাই যাচ্ছে না। আমি যার ছোট্ট ছোট করে ফুট দিয়েছি। তো তোমরা চাইলে ঠিক এইভাবেই বসিয়ে নেবে আমার মতো করে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।